আব্বা আব্বা তোর পাউডারি ধরছি বাবা তুই আস্তা সাজিয়ে দে বাবা বাবা আমার হর গরম হয়ে বাবা তুই আস্তা সাজিয়ে দে বাবা আ মা উগরবে কয় কি এই আইজানের আগে উঠে এবার আর শরীরে সব আস বিলের মধ্যে গেছে কি কষ্ট করে ধরে লই যাই এবার আবার কয় মা উগরবে এই শরীরে দিতে আজ গো আন্ডার লাগে মন করে আস্তা রেকার হোমান তালে সাইজ করে দিম আর তোমার বলে বহের মধ্যে ব্যথা করে আঘা খালাই গুন নিয়ে বনি আইন একাল নাল দিয়ে মাথায় পানি সের একাল সব ঠিক হয়ে আরে এখন এইদের নিয়ে বাজারে বেশ মু নালে পোতে আবার যে কোনো সমস্যা খারাই যাইতে রে রাখ দাই রাখ মাউ গরবো আমার আন্দাপরা পরাস দুইটা আন্ডা ব্যাস্টারি নেয় গোলামের ফটু তুই আর সাইডে রে চাইয়ে রাখ তুই যদি আঁস না ছাড়ো তোরে কিন্তু আর বাদ তোরতে দিব না আর যদি বেশ ইয়ালে গুজো সেখান ঘরে বাত টানা এক সপ্তাহমারে কাল ঘরে খাওয়া লাগবে না আন্ডা হো ভাইছি আশ হ নিয়ে বেশ মোর খামু! আসসালাম আলাইকুম বজাই তাই আল্লাহ আমার আন্ডা বড়া আশ আল্লাহ ওয়াল্লাহ বুড়ো কালে আমি তোমার ডাড়ে গোলামের উপরে চাই নি আল্লাহ তুমি কিরি যে আল্লাহ